পানিহাটির তৃণমূল নেতার কার্যালয় ভাঙচুরের ঘটনায় পানিহাটি থেকে তিনজনকে গ্রেপ্তার করল খড়দহ থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পানিহাটির তৃণমূল কংগ্রেস নেতার কার্যালয়ের ভাঙচুরের ঘটনায় সোমবার সন্ধ্যায় পানিহাটি থেকে শুভজিৎ শেঠ, সাহেব বিশ্বাস ও শুভ দাস নামের তিন যুবককে গ্রেপ্তার করে খড়দহ থানার পুলিশ। ধৃতদের মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় খড়দহ থানার পুলিশের পক্ষ থেকে।
সব পেপার নিয়েছো? দিয়েছো পিঙ্কি করে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.